আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওহে ক্ষণস্থায়ী উপভোগ নিয়ে যে আনন্দিত, তোমার এই উপভোগের পরিণাম হল জাহান্নাম। ছোট শিশু তার বিবেকের উপর প্রবৃত্তিকে অগ্রাধিকার দেয়, যদিও এটি তার জন্য ধ্বংসাত্মক হয়, আর এর কারণ হল তার দুর্বল বিবেক। তুমি কি এখনও শিশু? ইমাম আবু হামিদ গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, এমন অসুস্থ বিবেকের ব্যাপারে আপনার কি অভিমত, যার ব্যাপারে ডাক্তার নির্দেশ করেছে 3 দিনের জন্য ঠান্ডা পানি পরিহার করতে, যেন সে সুস্থ হয়ে ওঠে এবং সারা জীবন সুস্থ থাকতে পারে। ডাক্তার তাকে কথা বলে দিল যে যদি সে ঠান্ডা পানি পান করে তাহলে খুব অসুস্থ হয়ে পড়বে এবং সারা জীবনের জন্য তার ঠান্ডা পানি পান করা থেকে বিরত থাকতে হবে। সুতরাং এখন তার ঠান্ডা পানির কামনা নিবারণে বিবেকের চাহিদা কি? সে কি সারা জীবনের সুখের জন্য 3 দিন সবর করবে, না 3 দিন আদেশ পালনের যন্ত্রণার ভয়ে সাথে সাথে ঠান্ডা পানির কামনা পূরণ করবে? কিন্তু এর ফলে তো তাকে বহুদিন যন্ত্রণা ভোগ করতে হবে। যদিও আপনার বয়স অনেক হয়ে থাকে, কিন্তু জান্নাতীদের জীবনের সমষ্টির তুলনায় এবং জাহান্নামীদের আযাবের সময়ের সমষ্টির তুলনায় আপনার সারা জীবন 3 দিনের চেয়েও কম। হায়, যদি আমি উপলব্ধি করতে পারতাম প্রবৃত্তির বাসনার ওপর সবর করা বেশি কঠিন ও বেশি দীর্ঘ, নাকি জাহান্নামের আগুনের গলিতে অবস্থান করা বেশি কঠিন ও বেশি দীর্ঘ। যে ব্যক্তি সাধনার যন্ত্রণা সহ্য করতে পারে না, সে কিভাবে আল্লাহ তাআলার আযাব সহ্য করবে? প্রিয় ভাই, সর্বাধিক অজ্ঞ ওই ব্যক্তি যে স্থায়ীর ওপর অস্থায়ী জিনিসকে প্রাধান্য দেয়। এমন স্বাদের জন্য আফসোস যা আযাব টেনে আনে, আর তাও কোনো সাধারণ আযাব নয়, বরং সর্বোচ্চ আযাব। বিবেককে এ কারণে বিবেক বলা হয় যে সে তার মালিককে ক্ষতিকর জিনিস থেকে রক্ষা করে। আর যারা স্বল্প বিবেকের অধিকারী, তারা পরিণামের দিকে না তাকিয়ে ক্ষণস্থায়ী জিনিসটিকে বড় করে দেখে। কারণ চোর সম্পদ চুরির বিষয়টি সামনে রাখে, কিন্তু হাত কাটার বিষয়টি ভুলে যায়। অবসর মানুষ অলসতার স্বাদ বোঝে এবং অজ্ঞতার অপমান ভুলে যায়। আখেরাতের প্রতিদান নষ্ট হওয়ার কথা তো দূরের বিষয়। ওই পোকা আগুনের নিকটবর্তী হয়ে স্বাদ অনুভব করে, সে আগুনকে নূর মনে করে, কিন্তু এটি তাকে জ্বালিয়ে দেয়। সুতরাং নিজের বিষয়টি চিন্তা করে দেখুন এবং সতর্ক হন। বিবেক আমাদেরকে মন্দ থেকে বেঁচে থাকার প্রতি উৎসাহিত করে। এর মাধ্যমে আমরা নিজেদের বিবেক থেকে অজ্ঞতা দূর করতে পারব। বাস্তবতা হল, মন্দ পুরোটাই অজ্ঞতার দিকে প্রত্যাবর্তন করে। অন্যথায় যদি সে সঠিকভাবে এই জ্ঞান রাখত যে এই কাজটি তার জন্য স্পষ্ট ক্ষতিকর, তাহলে সে এটি করত না, কেননা এটি হল বিবেকের বৈশিষ্ট্য। এ কারণেই কোনো অসৎ কাজ নয়, এমন কাজের ব্যাপারে যখন সে জানতে পারে যে এটি ক্ষতিকর, তখন সেটি সে করে না।
যেমন উঁচু স্থান থেকে পতিত হওয়া বা তাকে ডুবিয়ে মারবে এমন কোনো নদীতে নামা, অথবা হেলে থাকা কোনো দেয়ালের পাশ দিয়ে গমন করা, বা প্রজ্বলিত কোনো আগুনে প্রবেশ করা, অথবা নিজের সম্পদ সমুদ্রে ফেলে দেয়া, বা এ ধরনের কোনো কাজই কিন্তু সে করে না। কারণ সে জানে এটি তার জন্য ক্ষতিকর এবং এতে কোনো ফায়দা নেই। আর যে এটিকে তার জন্য ক্ষতিকর মনে করে না, যেমন শিশু, পাগল, উদাসীন বা অন্যমনস্ক মানুষ এটি করতে পারে। কার্যকরী ভয়। শুধু এ ধরনের ভয়ই কেবল প্রভাবশালী হয়ে থাকে। প্রভাবশালী অর্থ হল যা অনুসৃত হয়ে থাকে। আবু হামিদ গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ভয় দ্বারা মহিলাদের কোমলতার মতো কিছু বুঝাইনি, যা আপনার চোখের অশ্রু প্রবাহিত করবে এবং শ্রবণের সময় আপনার হৃদয়কে বিগলিত করবে। তারপর খুব দ্রুতই তা আপনি ভুলে যাবেন। আপনি আবার আপনার খেলতামাশায় ফিরে যাবেন। এটি কোনো ভয় নয়, বরং যে কোনো জিনিসকে ভয় করে সে তা থেকে পলায়ন করে, আর যে কোনো জিনিসের আশা করে সে তার দিকে ছুটে চলে। সুতরাং আপনি নাজাত পাবেন শুধু সে ভয়ের মাধ্যমে, যা আপনাকে আল্লাহর অবাধ্যতা থেকে বিরত রাখবে, তার আনুগত্যের প্রতি উৎসাহিত করবে। মহিলাদের সহানুভূতি হল নির্বোধ লোকদের ভয়। তুমি তা থেকে দূরে থাকো। নির্বোধ লোকেরা যখন ভয়ের কথা শোনে, তখন তাদের মুখে খুব দ্রুত আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা শুরু হয়ে যায়। তারা তখন বলে, আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছি, হে আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এমন কথা বলার পরও কিন্তু তারা অবাধ্যতায় অটল থাকে, যা তাদের ধ্বংসের কারণ। তাদের এমন দোয়া দেখে শয়তান হাসে, যেমনইভাবে ওই ব্যক্তিকে নিয়ে হাসা হয় যাকে কোনো হিংস্র প্রাণীর মুখে ছেড়ে দেয়া হয় এবং তার পেছনে শক্তিশালী কোনো দুর্গ রয়েছে। যখন সে দূর থেকে হিংস্র প্রাণীর আক্রমণ বা থাবা দেখে, তখন মুখে বলে ওঠে, আমি এই শক্ত প্রাচীরের আশ্রয় প্রার্থনা করছি এবং এর শক্তিশালী গঠন ও কাঠামোর সাহায্য প্রার্থনা করছি। সে নিজের স্থানে বসে থেকে এ কথা বলতে থাকে। এখন যদি সে ঠিকমতো দুর্গে প্রবেশ করে আশ্রয় না নেয়, তাহলে সে কিভাবে এই থাবা থেকে রক্ষা পাবে? আখেরাতের ভয়াবহ অবস্থার দৃষ্টান্ত এমনই। তার একমাত্র দুর্গ হল পূর্ণ বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। পূর্ণ বিশ্বাসের সাথে বলার অর্থ হল তার একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ তাআলা, তিনি ব্যতীত অন্য কোনো মাবুদ উদ্দেশ্য হবে না। অবিচ্ছিন্ন ভয়, এই ভয় হল সবসময়ের ভয়। মুমিনের হৃদয় থেকে ততক্ষণে ভয় পৃথক হয় না যতক্ষণ না সে নিরাপদ স্থানে পৌঁছতে সক্ষম হয়। যেমনটি বলেছেন মহান সাহাবী মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, মুমিনের ভয় ততক্ষণ পর্যন্ত শেষ হয় না যতক্ষণ না সে জাহান্নামের পুলকে পেছনে ছেড়ে আসে।
সে প্রশান্ত হতে পারে না, বরং সারা জীবন নিজের চেষ্টা অব্যাহত রাখে, যেন এটি তার মিশন যা তার পূর্ণ করতেই হবে। সে টার্গেট পূরণের জন্য ছুটে চলে। সে কখনো বিশ্রাম নিতে পারে না, বরং সবসময় পরিশ্রম করে যায়। তার শ্রমের দরজাগুলো বিভিন্ন রকমের। অনেক সময় তা হয় সদাকার মাধ্যমে। কোনো কোনো সালাফ নিজেকে আল্লাহর কাছ থেকে 3-4 বারও ক্রয় করেছেন, প্রত্যেকবার নিজের ওজন সমপরিমাণ রূপা দান করেছেন। আমির বিন আবদুল্লাহ বিন জুবায়ের 6টি দিয়াতের মুক্তিপণের মাধ্যমে নিজেকে ক্রয় করে নিয়েছেন। এগুলো তিনি সদাকা করে দিয়েছেন। হাবিব আল ফার্সি নিজেকে 40 দিরহাম দান করে আল্লাহর কাছ থেকে কিনে নিয়েছেন। অথবা তিনি সবসময় জিকির করতেন, যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজের রক্তপণ পরিমাণ দৈনিক 12,000 বার তাসবিহ পাঠ করতেন। এর মাধ্যমে তিনি নিজেকে মুক্ত করে নিতেন। অনেক সময় তার কাজ হয় আল্লাহর পথে দাওয়াত দেয়া এবং মানুষকে কল্যাণের প্রতি আহ্বান করা, এমনকি রাস্তাঘাট তার ব্যাপারে সাক্ষ্য প্রদান করে। সে খুব কম সময় পায় বিছানায় পিঠ ঠেকানোর মতো। এটি হয় তার দৃঢ় সংকল্প এবং একনিষ্ঠ নিয়াতের ফলে, অথবা হারাম থেকে সে সংযত হয়ে চলে এবং বিলাসিতাকে পরিহার করে আর দুনিয়ার ওপর আখেরাতকে অগ্রাধিকার দেয়। এসব কাজই হয় সময়ের প্রতি লক্ষ্য রেখে। তারা সময়কে কাজে লাগিয়ে ফায়দা অর্জনের ব্যাপারে আগ্রহী হয়ে থাকেন। কাজে লাগানোর মতো সামান্য সময়ও তারা বিনষ্ট করেন না। তাহলে শুনুন, সালাফ কোন বিষয়ে আফসোস করতেন এবং কোন বিষয়ের প্রতি তারা উৎসুক ছিলেন। সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আবজারকে বলতে শুনেছি, আমাদের জীবনের একটি সময় চলে গেছে গোসলখানায়। তীব্র প্রতিযোগিতা। আপনি নিজেকে প্রশ্ন করুন, আপনি কি জাহান্নামের ওপরে থাকা পোল পাড়ি দিতে পারবেন, না নিজের পাপের বোঝার কারণে নিচে পড়ে যাবেন? যদি সে পুল পাড়ি দিতে পারেন, তাহলে কি বিদ্যুতের গতিতে পাড়ি দেবেন, না বাতাসের গতিতে, না পায়ে হাঁটার গতিতে, না হামাগুড়ি দিয়ে পাড়ি দেবেন? অথচ আপনি কিন্তু জানেন যে সেখানে দ্রুততা নির্ণীত হবে, এখানে আপনার হিম্মত ও সাধনা অনুযায়ী। এটি এমন এক ময়দান যেখানে মুক্তিপ্রাপ্তদের মাঝে পার্থক্য হয়ে যাবে এবং সফল ব্যক্তিগণ সবাইকে ছাড়িয়ে যাবেন। এছাড়াও সেখানে আরও কয়েকটি দিক রয়েছে। সেখানে জিজ্ঞাসাবাদের একটি পর্ব রয়েছে। কেউ কেউ জিজ্ঞাসাবাদের পরে নাজাত পাবে এবং কেউ আছে জিজ্ঞাসাবাদ ছাড়াই সফলভাবে তা অতিক্রম করে যাবে। কেউ কেউ সেখানে সামনে উপস্থিত হতে লজ্জাবোধ করবে, ফলে সে রবের সাথে সাক্ষাৎ করতে লজ্জা পেয়ে লুকিয়ে থাকবে। এরপর সেও নাজাত পেয়ে যাবে। তাদের কারো কারো অবস্থা হবে এর বিপরীত, সর্বপ্রথম নিজ রবের সাক্ষাৎ ও দিদারের আনন্দে ফেটে পড়বে। কেউ কেউ হাসরের ময়দানে অপেক্ষা করতে থাকবে, আবার কেউ কেউ নাজাতের সিদ্ধান্ত শোনার আগ পর্যন্ত প্রচণ্ড ভয়ে থাকবে। আবার কারো অবস্থা হবে এমন যে সে নিজের রবের সাক্ষাতের ব্যাপারে দৃঢ় বিশ্বাসী হবে যে জান্নাতে সবার আগে সেই প্রবেশ করবে। আর এসব কিছুই নির্ধারিত হবে দুনিয়াতে কৃত আমল ও অবস্থার ভিত্তিতে।
এই প্রতিযোগিতায় আপনাকে সবচেয়ে বেশি উৎসাহিত করবে সে ব্যক্তি যে তার প্রতিটি মুহূর্ত ও অনুপরিমাণ সময় কাজে লাগায় এবং অতিরিক্ত আমল বা সাধনার সুযোগ আর তার থাকে না। ইনি হলেন আবু মুসলিম খাওলানি, যাকে হাকিমুল উম্মাত উপাধি দেওয়া হয়েছিল। তিনি নিজের অবস্থা বর্ণনা করে বলেন, যদি বলা হয় যে জাহান্নামে শিখায়িত করা হচ্ছে, তবু আমি আমার আমলে আর কোনো নতুন কিছু বাড়াতে পারব না। তার এই বর্ণনায় আপনার জন্য অনেক শিক্ষা আছে, আপনি তা থেকে কিছু গ্রহণ করতে পারেন। নিজেকে নিয়ে ভাবনা। আবু হামিদ গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি মনে করি তোমার নিজের ব্যাপারে অবহেলার একমাত্র কারণ হল গোপন কুফর বা প্রকাশ্য বোকামি। গোপন কুফর হল হিসাবের দিনের ব্যাপারে তোমার ইমানি দুর্বলতা এবং শাস্তি ও প্রতিদানের বিশালতার ব্যাপারে তোমার স্বল্প জ্ঞান। আর তোমার প্রকাশ্য বোকামি হল আল্লাহর দয়া ও ক্ষমার ওপর ভরসা করা, কিন্তু তার পরিকল্পনা ও হঠাৎ করে পাকড়াও করা এবং তোমার ইবাদতের প্রতি তার অমুখাপেক্ষিতার প্রতি খেয়াল না করা। নফসের সাথে সুস্পষ্টভাবে বোঝাপড়ার মাধ্যমে নিজের ভুলগুলো সামনে চলে আসে এবং সীমারেখাগুলো চিহ্নিত হয়ে যায়। এরপর ঘাটতি পূরণ করে সংশোধনও করা যায়। হয়তো শাইখের কথাগুলো কিছুটা কঠিন, কিন্তু কুফর ও বোকামি হল খুব ভারী দুটি জিনিস, যার একটি আরেকটি থেকে অনেক কঠিন। কিন্তু নফসকে কি ঘুম থেকে কঠিন কোনো ধাক্কা ছাড়া জাগানো যাবে? পঞ্চম খলিফা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহির যুগে কি তার চেয়ে উত্তম কোনো ব্যক্তি ছিলেন? তাকে একদিন জনৈক লোক জিজ্ঞেস করল, হে আমিরুল মুমিনিন, আপনি কেমন আছেন? তিনি বললেন, আমি অলস, অতিভোজী এবং গুনাহে জর্জরিত, কিন্তু আল্লাহর উপর বিভিন্ন আশা করে বসে আছি। মন্দ বিষয়ে প্ররোচিতকারী নফসকে দমন করতে হবে, তাকে সংশোধন করতে হবে, কষ্ট দেয়া যাবে না। তাকে নফসে মুতমাইন্নাহ বা স্থির নফসে রূপান্তর করতে হবে। নিরাশার মাঠে একাকী ছেড়ে দেয়া যাবে না। নফসকে শায়েস্তা করা এবং তাকে ধ্বংস করে দেওয়ার মাঝে বিশাল পার্থক্য রয়েছে। নফসকে শায়েস্তা করা হলো রহমানের পক্ষ থেকে এবং তা ধ্বংস করে দেয়া হলো শয়তানের পক্ষ থেকে। প্রতারিত হবেন না। আব্দুল ওয়াফা বিন আকিল আপনাকে নিজের নেক আমল নিয়ে প্রতারিত হওয়ার ব্যাপারে সতর্ক করেছেন। তিনি সতর্ক করেছেন যেন আপনি নিজের মন্দ আমলের কথা ভুলে না যান। তিনি বলেন, সতর্ক হও এবং প্রতারিত হইও না, কেননা 3 দিরহাম পরিমাণ চুরির কারণে হাত কেটে দেয়া হয় এবং শুয়ের মাথা পরিমাণ মদপানে বেত্রাঘাত করা হয়। এক মহিলা একটি বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে জাহান্নামে প্রবেশ করেছে এবং একটি জামা আত্মসাৎ করার কারণে এক ব্যক্তির জন্য জাহান্নামের আগুন প্রজ্বলিত হয়েছে, অথচ সে শহীদ হয়ে মৃত্যুবরণ করেছে। হিসাবের দিন অতি আসন্ন। আল্লাহ তাআলা নিজে হিসাব গ্রহণ করবেন। তিনি পর্যবেক্ষণকারী, তিনি উপস্থিত, তিনি সর্বশ্রোতা, সর্বদ্রষ্টা। বান্দার জন্য উত্তম প্রতিদান বা মন্দ পরিণাম অপেক্ষা করছে, আর আপনার রব ভুলে যান না। ইমাম শাফি রহমতুল্লাহি আলাইয়ের এই কবিতাটি শুনুন।
শৈশবে যা ছুটে গেছে তা ছেড়ে দাও। হে পাপিষ্ঠ, নিজের গুনাহের কথা স্মরণ করো, হিসাবের দিনের বোঝাপড়াকে ভয় করো, কারণ তুমি যা পেয়েছ তা অবশ্যই তুলে ধরা হবে এবং লেখা হবে। তুমি যদি সেগুলো ভুলে যাও, তাহলে দুই ফেরেশতা কিন্তু তা ভুলে যায় না, বরং তারা দুজন এগুলোকে প্রমাণসহ রাখে। কিন্তু তুমি তো হাসি তামাশায় মত্ত। যে আল্লাহর কাছে সবচেয়ে নিকটবর্তী সে প্রতারণা থেকে তত দূরে, কারণ তারা যে ইবাদত করছে সেগুলোকে তারা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত মনে করে, তাতে নিজেদের কিছু আছে বলে মনে করে না। উমর আল ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাহিনী শুনুন। তিনি আমাদেরকে রবের সাথে আচরণের আদব শিক্ষা দিচ্ছেন। মিসওয়ার বিন মাখরামা থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন আহত হলেন তখন তিনি বেদনা অনুভব করছিলেন। ওই সময় তাকে সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, এ আঘাতজনিত কারণে যদি আপনার কিছু হয়, দুঃখের কোনো কারণ নেই। আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহচর্য পেয়েছেন এবং তার সহচর্যের হক ভালোভাবে আদায় করেছেন। অতঃপর আপনি অবস্থায় পৃথক হয়েছেন যে তিনি আপনার প্রতি সন্তুষ্টই হবেন। অতঃপর আপনি আবু বকরের সঙ্গ লাভ করেছেন এবং তার হকও আপনি পূর্ণরূপে আদায় করেছেন। অতঃপর আপনি অবস্থায় পৃথক হয়েছেন যে তিনি আপনার প্রতি সন্তুষ্টই হবেন। অতঃপর আপনি সাহাবীগণের সহচর্য পেয়েছেন এবং তাদের হকও সঠিকভাবে আদায় করেছেন। যদি আপনি তাদের হতে আলাদা হয়ে পড়েন, তবে আপনি অবশ্যই তাদের হতে এমত অবস্থায় আলাদা হবেন যে তারাও আপনার প্রতি সন্তুষ্ট আছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ ও সন্তুষ্টির ব্যাপারে যা বলেছ তা তো আল্লাহর বিশেষ অনুগ্রহ যা তিনি আমার উপর করেছেন। আর তুমি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গ ও সন্তুষ্টির ব্যাপারে যা বলেছ তাও আল্লাহর বিশেষ অনুগ্রহ যা তিনি আমার উপর করেছেন। আর আমার যে অস্থিরতা তুমি দেখছ তা তোমার এবং তোমার সাথীদের কারণেই। আল্লাহর কসম, আমার নিকট যদি দুনিয়া ভরা স্বর্ণ থাকত, তবে আল্লাহর আযাব দেখার আগেই তা হতে মুক্তি পাওয়ার জন্য সবই মুক্তিপণ হিসেবে বিলিয়ে দিতাম। কিন্তু আপনি কি জানেন মানুষের মাঝে সবচেয়ে বেশি প্রতারিত কে? এটি আপনাকে জানতে হবে, যেন আপনি তার থেকে দূরে থাকতে পারেন এবং তার সংস্রবের ব্যাপারে সতর্ক থাকতে পারেন। আপনি যখন দ্বিপ্রহরের সূর্যের মতো স্পষ্ট তাকে দেখতে পারবেন এবং তার ব্যাপারে জানতে পারবেন, তখন তার পথকে এড়িয়ে চলতে পারবেন। কথায় মনোযোগ দিন। আবুল ফরজ ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাইহির উত্তর শুনুন। সৃষ্টির মাঝে সবচেয়ে প্রতারিত হল যে আল্লাহর অপছন্দনীয় কাজ করে, তার পছন্দনীয় জিনিস প্রত্যাশা করে। এরকম লোকের সংখ্যা অনেক। ইবনুল জাউজি রহমতুল্লাহ আলাই হিজরি ষষ্ঠ শতাব্দীতে এমন লোকদের দেখতে পেয়েছেন, ফলে তিনি এসব সতর্কবাণী উচ্চারণ করেছেন। কত প্রতারণার কুমির সাগরে আছে, সুতরাং সতর্ক হও ওহে অন্বেষী। হে ২১ শতকের প্রজন্ম, এখন আমাদের মাঝে তাদের সংখ্যা কত?
আর কতদিন তুমি অসচেতন থাকবে, অথচ বিদায়ের সময় খুব কাছে? আর কতদিন তোমার হৃদয়ে মাতলামি থাকবে? না বরং অচিরেই তুমি সজাগ হয়ে যাবে, যখন তোমার পর্দা সরে যাবে। আর আমার কথা তখনই স্মরণ করবে যখন স্মরণ তোমার কাজে আসবে না। এ হলো সে সম্পদ যা তোমার নিজের জন্য সঞ্চয় করেছ। প্রিয় ভাই, আপনি নিজের জন্য যত কল্যাণ সঞ্চয় করেছেন, কিয়ামতের দিন তা দেখতে পাবেন। তা হয়তো আপনাকে সম্মানিত করবে, নয়তো লাঞ্ছিত করবে। আপনার উপকারে আসবে, নয়তো আপনার ক্ষতি সাধন করবে। আপনার পক্ষে সাক্ষী হবে, নয়তো বিপক্ষে সাক্ষী হবে। সুতরাং আপনি নিজের জন্য কোন ধনভাণ্ডার দেখতে চান? আপনার আমলনামা সুন্দর করার জন্য কোন জিনিসের প্রতি আপনি আগ্রহী? যেদিন আপনি নিজের পাশে দাঁড়ানো লোকদের প্রতি খুব প্রয়োজন অনুভব করবেন, সেদিন নিজের প্রতিরক্ষার জন্য কোন সাক্ষী আপনার প্রত্যাশা? গচ্ছিত সম্পদ হল সে সম্পদ যা ধীরে ধীরে সঞ্চয় করা হয় এবং তা হেফাজত করা হয়। যে ব্যক্তি পার্থিব কোনো কিছু সঞ্চয় করে, সে তা ধ্বংস করে ফেলে না। সুতরাং আখিরাতের সম্পদের ব্যাপারে মস্তিষ্কের ভাবনা কেমন হওয়া উচিত? যারা নিজের আমলের ভাণ্ডার হেফাজত করতে চায়, তারা অহংকার, লৌকিকতা বা আত্মগর্বের মাধ্যমে তা ধ্বংস করে দেয় না। গচ্ছিত ধনভাণ্ডারের আরেকটি অর্থ হল তা মানুষের চোখের আড়ালে রাখতে হবে এবং গোপনীয়তা ফাঁস করা যাবে না, অন্যথায় তা চুরি ও ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভাই, গচ্ছিত ধনভাণ্ডার, গচ্ছিত ধনভাণ্ডার, সব মানুষই ধনভাণ্ডার তৈরি করে। কেউ এমন জিনিস তাতে সঞ্চয় করে যা দিয়ে জাহান্নামে তাদের কপাল, পিঠ ও পার্শ্ব ছেক দেয়া হবে। আর কেউ এমন জিনিস সঞ্চয় করে যা জান্নাতে তার দৃষ্টি ও আত্মাকে প্রশান্ত করবে। সুতরাং আপনি আজই নিজের পাথেয় ও সম্পদ সঞ্চয় করুন। সালাত, সিয়াম, দাওয়া, দোয়া, সদাকা অনেক কাজ হলো আখেরাতের সঞ্চিত ধনভাণ্ডার। দিনের পর দিন এগুলো সংগ্রহ করুন এবং তাকে হেফাজত করে সমৃদ্ধশালী ও বড় করতে থাকুন, যেন কিয়ামতের দিন তা সকল দর্শকদের সামনে আলোকিত হয়ে উদ্ভাসিত হয়। আর এ ব্যাপারে হাদিসে বলা হয়েছে, সালাত হলো আলো, জাকাত হলো প্রমাণ এবং সবর হলো দিনের উজ্জ্বল আলো। আর কোরআন হয়তো তোমার পক্ষে দলিল, নয়তো তোমার বিপক্ষে। এসব হলো সে ধন সম্পদ যার প্রতি আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ নির্দেশ করেছেন। এখন আপনার সাড়া প্রদানের পালা কেবল। সুতরাং শয়তানি শক্তির পরিবর্তে এখন থেকেই ইমানি শক্তিতে জেগে উঠুন। আপনি যেরকম ইচ্ছে হতে পারেন, কারণ আপনি যা বপন করবেন তার ফলই অর্জন করবেন। প্রবাদে আছে, তোমার হাতই এ ভেস্তি বেঁধেছে, তোমার মুখই তো এটাতে ফু দিয়েছে। তুমি যেমন বোকামি করেছ তেমন ফল পেয়েছ। আশারি আশ-শাকাতির রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে ছাত্রদের প্রতি উপদেশ দিয়েছিলেন, আর তাদের মাঝে তার প্রিয় ছাত্র জুনায়েদও ছিল। তিনি বলেন, তোমার ধনভাণ্ডার কবরকে বানাও এবং সব ধরনের সম্পদ সেখানে রেখে দাও, যেন সেখানে আগমন করার পর নিজের ভালো জিনিসগুলো দেখে আনন্দিত হতে পারো।
নববিশ্ব সংবাদ। এ অধ্যায়ের মাঝামাঝি এসে আমি আপনাকে কিছু আশার মাধ্যমে প্রাণ সঞ্চার করতে চাচ্ছি, কারণ এতক্ষণ পর্যন্ত ভয় ও জাহান্নামের অগ্নিশিখার কারণে আপনার হৃদয় শুকিয়ে এসেছে। যদি নিরাশা হৃদয়ে হানা দিয়ে থাকে বা কাছাকাছি এসে থাকে, তবে এই আলোচনার মাধ্যমে যেন আপনার হৃদয়ে আল্লাহর রহমতের ব্যাপারে নিরাশা ধ্বংস হয়ে যায়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চারজন লোককে জাহান্নাম থেকে বের করে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। আল্লাহ তাদের জাহান্নামের ব্যাপারে আদেশ করবেন। তাদের একজন তাকিয়ে বলবেন, হে আমার রব, আমি আশা রাখতাম যে যদি আপনি আমাকে তা থেকে বের করেন তাহলে আর কখনো সেখানে ফিরিয়ে দেবেন না। তখন আল্লাহ বলবেন, আমি তোমাকে সেখানে আর ফিরিয়ে দেব না। আল্লাহর শপথ, আল্লাহ তার প্রিয় বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। আনাস রাদিয়াল্লাহু আনহু একটি ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কিছু সঙ্গীর কাছ দিয়ে গমন করলেন। সে সময় রাস্তার মাঝখানে একটি শিশু ছিল। শিশুটির মা যখন একটি বাহক জন্তু আসতে দেখল, তখন সে সন্তানের পদদলিত হওয়ার আশঙ্কা করল। ফলে সে দিশেহারা হয়ে ছুটে গেল আর বলল, আমার ছেলে, আমার ছেলে। এরপর সে নিজের ছেলেকে উঠিয়ে নিল। লোকজন বলল, হে আল্লাহর নবী, এ নারী কখনো তার ছেলেকে আগুনে ঠেলে দেবে না, তথা তাকে সর্বদা নিরাপত্তার বেষ্টনীতে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, আল্লাহর শপথ, আল্লাহ তার প্রিয়জনকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। প্রিয় ভাই, আমার উপদেশ শুনুন। এই হাদিসটি আঁকড়ে ধরুন এবং হৃদয়ের গভীর থেকে এর হেফাজত করুন। হয়তো এটি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবে। যখন আপনার বিরুদ্ধে প্রমাণ প্রতিষ্ঠিত হয়ে যাবে এবং আপনার অঙ্গ প্রত্যঙ্গগুলো আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আপনাকে বন্দী করে ফেলবে, তখন আপন রবকে বলবেন, আপনার হাবিব বলেছেন, লা ওয়াল্লাহি লা ইউলকিল্লাহু হাবিবাহু ফিন্নার। না, আল্লাহর শপথ, আল্লাহ তার প্রিয়জনকে জাহান্নামে নিক্ষেপ করবেন না। আমরা কেনই বা এমন সত্তার ব্যাপারে উত্তম ধারণা পোষণ করব না, যিনি দয়াশীল ও করুণাময় সত্তা। আমাদের বোধশক্তি সেরকম যেরকম আরব বেদুইনদের বোধশক্তি। জনক বেদুইন একটি জানাজা দেখে সামনে এগিয়ে এলো। এরপর বলল, তোমার জন্য বাহ বাহ, তোমার জন্য বাহ বাহ। তাকে বলা হলো, তুমি কি একে চেনো হে বেদুইন? সে বলল, না, কিন্তু আমি জানি সে সর্বোচ্চ দয়াশীল সত্তার কাছে গমন করেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনরা যখন কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে এবং নিরাপদ হয়ে যাবে, তখন তোমরা নিজেদের হকের ব্যাপারে দুনিয়াতে একজন আরেকজনের সাথে যেমন ঝগড়া করো, মুমিনরা তাদের জাহান্নামে প্রবেশকারী ভাইদের ব্যাপারে আরও বেশি ঝগড়া করবে। তিনি বলেন, তারা বলবে, হে আমাদের রব, আমাদের ভাইয়েরা আমাদের সাথে সালাত আদায় করত, আমাদের সাথে সিয়াম পালন করত এবং আমাদের সাথেই হজ করত, কিন্তু আপনি তাদেরকে জাহান্নামে প্রবেশ করিয়েছেন। তিনি বলেন, তারপর আল্লাহ বলবেন, তোমরা যাও এবং যাদেরকে চেনো তাদেরকে বের করে আনো। তারপর তারা তাদের কাছে আসবে এবং তাদের আকৃতি দেখে তাদেরকে চিনতে পারবে।
জাহান্নাম তাদের চেহারাগুলো খেয়ে ফেলবে না। আগুন তাদের কাউকে পায়ের উরু ও গোড়ালির মাঝামাঝি পর্যন্ত ধরবে, কাউকে ধরবে পায়ের গিরা পর্যন্ত। মুমিনগণ তাদের বের করে আনবেন। এরপর তারা বলবে, হে আমাদের রব, আপনি যাদের ব্যাপারে আদেশ করেছেন আমরা তাদের বের করে এনেছি। এরূপ আল্লাহ বলবেন, যার হৃদয়ে দিনারের ওজন পরিমাণ ঈমান আছে তাকে বের করে আনো। এরপর যার হৃদয়ে অর্ধ দিনার পরিমাণ ঈমান থাকবে তাকেও বের করতে বলা হবে। এমনকি আল্লাহ এক পর্যায়ে বলবেন, যার হৃদয়ে অনুপরিমাণ ঈমান আছে তাকে বের করে আনো। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, যার এই হাদিসের প্রতি বিশ্বাস না হয় সে যেন এই আয়াত পাঠ করে, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররাহ ওয়া ইন তাকু হাসানাতুন ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না, আর যদি কোনো পুণ্য থাকে তাহলে তিনি তা দ্বিগুণ করে দেন এবং নিজের থেকে বিরাট পুরস্কার দান করেন। তিনি বলেন, তারপর তারা বলবে, হে আমাদের রব, আপনি যাদের ব্যাপারে আদেশ করেছেন আমরা তাদের বের করে এনেছি। এখন আর জাহান্নামে এমন কোনো মানুষ নেই যার মাঝে কোনো কল্যাণ আছে। তিনি বলেন, এরপর আল্লাহ বলবেন, ফেরেশতাগণ সুপারিশ করেছে, নবীগণ সুপারিশ করেছে এবং মুমিনগণ সুপারিশ করেছে, আর বাকি রয়ে গেছে আরহামুর রাহিমিন। তিনি বলেন, এরপর আল্লাহ এক মুষ্টি বা অথবা তিনি বলেছেন দুই মুষ্টি জাহান্নামীদের বের করে আনবেন। এরা হলো সে সকল লোক যারা কখনো আল্লাহর জন্য কোনো ভালো কাজ করেনি। তারা জ্বলে গিয়েছে, এমনকি তারা কয়লার মতো হয়ে গিয়েছিল। তিনি বলেন, এদেরকে আবে হায়াত নামে এক ধরনের পানির কাছে নিয়ে আসা হবে, তাদের ওপর সে পানি ঢেলে দেয়া হবে, ফলে তারা নবজীবন লাভ করবে। যেরূপ স্রোতের ধারায় বীজ গজিয়ে ওঠে, তারা সেখান থেকে মুক্তার দানার ন্যায় বের হবে। তাদের ঘাড়ে আল্লাহর মুক্ত লেখা মোহর থাকবে। তাদের বলা হবে, জান্নাতে প্রবেশ করো, তোমরা যা কিছু আশা করো তা তোমাদের জন্য রয়েছে, এমনকি তোমাদের জন্য আমার কাছে তার চেয়ে উত্তম জিনিস আছে। তিনি বলেন, এরপর মুমিনগণ বলবেন, হে আমাদের রব, এর চেয়ে উত্তম জিনিস কি? আল্লাহ বলবেন, তোমাদের প্রতি আমার সন্তুষ্টি, সুতরাং আমি আর কখনো তোমাদের প্রতি অসন্তুষ্ট হব না। দুটি পথ। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ এখানে গুরুত্বপূর্ণ একটি মূলনীতি নির্ধারণ করেছেন। এই পৃথিবীতে আল্লাহ তাআলা বান্দাদের জন্য যে পথ নির্ধারণ করেছেন তার উপর স্থিরতার ভিত্তিতেই আখিরাতে জাহান্নামের ওপরে থাকা পথের ওপর সে স্থির থাকতে হবে। দুনিয়ার এই পুল চলার ওপরেই আখিরাতের পুল চলা নির্ভরশীল। সুতরাং সে সময় কেউ বিদ্যুতের গতিতে পার হবে, কেউ পার হবে চোখের পলকের মতো, কেউ তা অতিক্রম করবে বাতাসের গতিতে, কেউ দ্রুতগামী বাহনের মতো, কেউ দৌড়ে যাবে, কেউ হেঁটে হেঁটে যাবে, আর কেউ তা অতিক্রম করবে হামাগুড়ি দিয়ে। কেউ লোহায় চাচা হয়ে এমন অবস্থায় পার হবে, আবার কেউ নিক্ষিপ্ত হবে জাহান্নামে। তাই বান্দা যেন দেখে নেয় সে এসবের কোনটাতে আছে, আর সে যেন নিজের জন্য যেটা পছন্দ করে সে পথে সঠিকভাবে প্রতিটি পদে সাবধানতার সাথে চলে, কারণ তার আমল অনুযায়ী তাকে প্রতিদান দেয়া হবে। তোমরা যা করেছ তার উপরই তো তোমাদের প্রতিদান প্রদান করা হবে নাকি?
প্রিয় ভাই, কত সুস্থ দেহ, সুন্দর চেহারা ও শুদ্ধ ভাষার অধিকারী আগামীকাল জাহান্নামের তলায় থাকবে। প্রিয় ভাই, আপনি কি একসময় সালাতের ব্যাপারে যত্নশীল হন এবং একসময় অবহেলা করেন? আপনি কি একবার দৃষ্টির হেফাজত করলে শতবার তা উন্মুক্ত করে ছেড়ে দেন? আপনি কি নিজের জিহ্বার হেফাজত করেন, আবার তার বিপরীত করেন? কখনো হারাম শ্রবণে কান ব্যবহার করেন, আবার কখনো তা থেকে বিরত থাকেন? যদি আপনি এমন দ্বিধা ও সংকোচের মাঝে অবস্থান করে থাকেন, তাহলে আমার ভয় হয় যে আপনার প্রতিদান আপনার কর্ম অনুযায়ী হবে। আমরা পুলসিরাতে চড়তেও পারব, আবার হোঁচটও খাব। এক সময় হাঁটব, আবার বহু সময় যাবত উপুড় হয়ে থাকব। আর সেখানকার পদস্খলন অন্যান্য স্থানের পদস্খলনের মতো নয়, বরং এখানে রয়েছে জাহান্নাম, পা ফসকালে জাহান্নাম। আছে জাহান্নামের বহু পেরেক যা আঁচড় ফেলে দেবে আপনার পায়ে পুলসিরাতে চলার সময়। তাই সাবধান থাকুন। আমার আশঙ্কা যে আপনি ভয় করছেন না। এটি হলো সতর্কতামূলক ভয়ের দৃষ্টি এবং রক্ষা পাওয়ার মতো সতর্কতাকে অগ্রাধিকার প্রদান করা। যদি এই সতর্কতা ভালো ফল নিয়ে নাও আসে, তাহলে ক্ষতি তো নিয়ে আসবে না। যদিও আল্লাহ তাআলা সর্বোচ্চ উপকার প্রদানকারী। অনেক সালাফের এটি শিক্ষা ছিল। তাদের একজন হলেন হাসান বসরি রহমতুল্লাহি আলাই। মুগিরা বিন মুখাদিস একদা হাসান রহমতুল্লাহি আলাইয়ের কাছে দাঁড়িয়ে বললেন, আমরা ওই দলের ব্যাপারে কি করব যারা আমাদের ভীত করে রাখে, এমনকি আমাদের প্রাণ উড়ে যাওয়ার অবস্থা হয়? তিনি বললেন, আল্লাহর শপথ, তোমাদের ভীত করে তোলে যেন তোমরা আসল নিরাপত্তা অর্জন করতে পারো। এমন দলের সংস্রব তোমাদের জন্য উত্তম সে দলের সংস্রবের তুলনায় যারা তোমাদের নিরাপত্তার কথা বলে, তারপর এক পর্যায়ে তোমাদের নিশ্চিত ভয় পেয়ে বসে। আপনি এই উদাহরণটি ধরতে পারেন, যদি কাউকে একটি রাত সবচেয়ে বিলাসিতায় কাটানোর কথা বলা হয়, তাকে বিশাল প্রাসাদে সবচেয়ে সুস্বাদু খাবার পরিবেশন করা হয় এবং সুন্দরী কোনো নারীর সাথে থাকতে দেয়া হয়, এই শর্তে যে আগামীকাল বড় একটি চুলায় তাকে জ্বালানো হবে, তাহলে তার প্রতিক্রিয়া কি হবে? গুনাহে লিপ্ত হওয়ার সময় এ ধরনের শাস্তির কথা আপনি মনে রাখলে দেখবেন আপনার জন্য মুক্তি রয়েছে। গুনাহে লিপ্ত হওয়ার কারণ হল তার শাস্তির ব্যাপারে উদাসীন হওয়া এবং বিশাল প্রতিদানের ব্যাপারে উদাসীন থাকা। যেমন পরীক্ষার্থীকে পড়াশোনার কথা বলা হলো, কিন্তু সে পরীক্ষার নির্ধারিত সময় আসার আগ পর্যন্ত পড়তে বসল না। যখন পরীক্ষার সময় কাছাকাছি হলো, তখন নিজের সর্বশক্তি ও পুরোপুরি মনোযোগ দিয়ে পড়া শুরু করল। কিন্তু যদি এই কাজটি আরও আগ থেকে শুরু করত, তাহলে কতই না ভালো হতো।